মাত্র দুদিন হলো শেষ হয়েছে বাংলার সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। তবে তার রেশ এখনো পর্যন্ত কাটেনি। এই উৎসবে যেমন ভক্তি মিশে থাকে, তেমন এর সঙ্গে জড়িয়ে থাকে এক বিশাল অর্থনীতির চাকাও। শুধু মণ্ডপে ভিড় নয়, এই উৎসবকে ঘিরে শহর থেকে গ্রাম সবখানেই জমে ওঠে ব্যবসা বাণিজ্য। দু হাজার পঁচিশ সালে সেই অঙ্ক যেন নতুন উচ্চতায় পৌঁছে গেছে। বিশেষজ্ঞদের হিসেবে এবারের বাণিজ্যের টার্নওভার হয়েছে প্রায় ছেচল্লিশ হাজার থেকে শুরু করে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। গত বছর যেখানে ছিল বিয়াল্লিশ হাজার কোটি টাকার আশেপাশে, এবারে সেটাই এক লাফে বেড়েছে অন্তত দশ থেকে পনেরো শতাংশ। অর্থাৎ এবারের দুর্গাপুজো কেবল আনন্দের নয়, অর্থনীতির ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হয়েছে। জানা যাচ্ছে এবার দুর্গাপুজোয় বাণিজ্যের ছবি একেবারেই অন্যরকম। পিটিআই সূত্রে পাওয়া যাচ্ছে যে তথ্য, সেখানে বলা হয়েছে এবারের ব্যবসার অঙ্ক দাঁড়িয়েছে প্রায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ হাজার কোটি টাকার মধ্যে। গতবার যেখানে আটকে ছিল মাত্র বিয়াল্লিশ হাজার কোটি টাকাতে, এবার বৃদ্ধি হয়েছে এক লাফে দশ থেকে পনেরো শতাংশ। অর্থাৎ মানুষের হাতে খরচের সামর্থ্য ফিরেছে, মন্থরতার জায়গায় এসেছে আস্থা। শুধু কলকাতা নয়, জেলাতেও একই ছবি দেখা যাচ্ছে। গ্রামীণ হাট থেকে শুরু করে আধুনিক শপিং মল সবখানেই খরচ হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন মানুষের ইতিবাচক মানসিকতাই এর বৃদ্ধির মূল কারণ। পুজোর বাজারে কর্পোরেট সংস্থার ভূমিকাও কিন্তু ক্রমশ বেড়েছে। এবার সেই চিত্র আরো স্পষ্ট। বড় ব্র্যান্ড থেকে মাঝারি সংস্থাগুলো পর্যন্ত মণ্ডপে মণ্ডপে স্পন্সরশিপ, বিজ্ঞাপন এবং ইভেন্টে প্রচুর টাকা ঢেলেছে। শুধু প্রতিযোগিতার জন্য নয়, বরং পুজোর সামাজিক যে প্রভাব, সেই প্রভাবকে কাজে লাগিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছানোই ছিল প্রধান উদ্দেশ্য। ডিজিটাল হোর্ডিং, মণ্ডপের ব্যানার, পুজো পত্রিকার বিজ্ঞাপন সব মিলিয়ে বাজারে কর্পোরেট খরচ বহুগুণ বেড়েছে। বাজার বিশেষজ্ঞদের মতে কর্পোরেট ব্যয়ের এই বৃদ্ধি সরাসরি চাহিদাকে এই চাঙ্গা করেছে। বিশেষ ছাড়, অফার এবং গিফট ভাউচার দিয়েই অনেক ব্র্যান্ড ক্রেতাকে টানতে চেয়েছে, ফলে ব্যবসা হয়েছে আরো বড়। পুজো মানেই কেনাকাটার উৎসব, এবার সেই রূপ আরো প্রবল হয়েছে। কলকাতা থেকে জেলা শহরের মল থেকে শুরু করে বাজারের ভিড় ছিল চোখে পড়ার মতো। পোশাক থেকে শুরু করে গয়না, ইলেকট্রনিক্স সব খাতেই বিক্রি বেড়েছে লাফিয়ে। শপিং মল কর্তৃপক্ষরা জানাচ্ছে এই সব এক সপ্তাহে বিক্রি ছুঁয়েছে বছরের অন্যতম সেরা উচ্চতা। গয়না ও ইলেকট্রনিক্স খাত ছিল সবচেয়ে এগিয়ে। পুজোর আগে থেকেই নানা ফেস্টিভ অফার সাধারণত মানুষকে খরচে উদ্বুদ্ধ করেছে। শুধু বড় কেনাকাটা নয়, সাধারণ ভোগ্যপণ্যেও ব্যয় বেড়েছে উল্লেখযোগ্য হারে। এটি প্রমাণ করছে মানুষের হাতে খরচের ক্ষমতা আছে এবং তারা উৎসবকে ঘিরে টাকা খরচ করতে আগ্রহী। পুজোর আলোর জাদু এবার রেকর্ড তৈরি করেছে বিদ্যুতের খরচে। বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছেন এবারে বিদ্যুতের ব্যবহার ছাড়িয়েছে প্রায় বারো হাজার মেগাওয়াট, যেখানে গতবার ছিল ন হাজার নশো বারো মেগাওয়াট।
শহরের রাস্তায় আলোকসজ্জা, মণ্ডপে ঝলমলে আলো আর মানুষের বাড়তি খরচের চাহিদা, এভাবেই বেড়েছে বিদ্যুৎ বিতরণ। এই সংস্থাগুলি জানিয়েছে যেভাবে বিদ্যুৎ বৃদ্ধির চাহিদা বেড়েছে সেটা কিন্তু একেবারেই উল্লেখযোগ্য। এটি কেবল খরচ নয়, মানুষের অংশগ্রহণেরও প্রতিফলন। আলো যত বেশি তত বোঝা যায় উৎসবে মানুষের উপস্থিতি ততটাই প্রবল। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, অফিসিয়াল তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত কোনো তথ্য আসেনি, তবে অন্তত পনেরো শতাংশ বৃদ্ধির ইঙ্গিত মিলেছে। তার মতে এবারে দুর্গাপুজো অর্থনীতিকে অনেক বেশি শক্তিশালী করেছে। সরকার মনে করছে এই বৃদ্ধি শুধু ব্যবসার অঙ্কে সীমাবদ্ধ নয়, পুজোর সময় হাজার হাজার মানুষ অস্থায়ী চাকরি পেয়েছে। পরিবহন, নিরাপত্তা, আলোকসজ্জা, খাবারের দোকান, এমনকি পর্যটন খাতেও। বিদ্যুৎ থেকে খুচরো বাজার, প্রতিটি খাতে এর প্রভাব পড়েছে। অফিসিয়াল রিপোর্ট এলে স্পষ্ট বোঝা যাবে এই উৎসব কিভাবে রাজ্যের অর্থনীতির বড় চালিকা শক্তি হয়ে উঠেছে। দুর্গাপুজো মানেই বাংলার প্রাণের উৎসব, তবে এবারের ছবি স্পষ্ট করে দিল এ কেবল ভক্তি আর আনন্দ নয়, এ এক অর্থনীতির উৎসবও বটে। প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার ব্যবসা প্রমাণ করে দিল পুজো আর কেবল সাংস্কৃতিক আয়োজনে থেমে নেই, বাংলার সবচেয়ে বড় অর্থনৈতিক ইভেন্টও বটে। কর্পোরেট খাত থেকে শুরু করে খুচরো ব্যবসা, বিদ্যুৎ থেকে শুরু করে পর্যটন, সবখানেই ইতিবাচক প্রভাব পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তার মাঝেও বাংলার দুর্গাপুজো অর্থনীতির চাকাকে সচল রেখেছে। সাধারণ মানুষ খরচ করেছে, বাজার চাঙ্গা হয়েছে, কর্মসংস্থানও বেড়েছে। শেষ পর্যন্ত দুর্গাপুজো আবারও প্রমাণ করলো বাংলার সবচেয়ে বড় উৎসবই বাংলার সবচেয়ে বড় অর্থনীতির চালিকা শক্তি। আর সেই আলোকোজ্জ্বল উৎসবের পেছনে লুকিয়ে আছে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার বিশাল বাজার।